আপনি কি প্রথমবারের মতো Aikyashree স্কলারশিপের জন্য আবেদন করতে চলেছেন? চিন্তার কিছু নেই, এই ভিডিওতে আমি আপনাকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত গাইড করব, যেন আপনি কোনো ভুল না করেন আর সময় মতো আপনার স্কলারশিপ পান। প্রতি বছর হাজার হাজার স্টুডেন্ট স্কলারশিপ মিস করে শুধু ছোট ছোট ভুলের জন্য, যেমন ভুল আইএফসি, ভুল ডকুমেন্ট অথবা রেজিস্ট্রেশন না করেই ফর্ম পূরণ। এই ভিডিওতে আপনি জানতে পারবেন কিভাবে একদম ঠিকভাবে আবেদন করবেন। আপনি যদি সংখ্যালঘু সম্প্রদায়ের ছাত্র হন, Muslim, Christian, Sikh, Buddhist বা Parsi, আর যদি আপনার বার্ষিক পরিবারের আয় 2 লক্ষ টাকার কম হয় এবং আগের পরীক্ষায় 50% আপনি নাম্বার পেয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি এই আবেদনের যোগ্য। এবার শিখে নিন কীভাবে সহজে আবেদন করবেন। এর জন্য আপনাকে প্রথমে এর ওয়েবসাইটে যেতে হবে, যে ওয়েবসাইটটা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন WBMDFCscholarship.org। এই ওয়েবসাইটে যাবেন। এখানে গিয়ে স্টুডেন্ট যে এরিয়া রয়েছে সেই স্টুডেন্ট এরিয়া অপশানে ক্লিক করে নিউ রেজিস্ট্রেশন, যারা ফ্রেশ অ্যাপ্লিকেশন রয়েছে নিউ রেজিস্ট্রেশন ক্লিক করবেন। সেখানে গিয়ে নিজের নাম, জন্ম তারিখ, মোবাইল নাম্বার, OTP দিয়ে ভেরিফিকেশন করবেন, দিয়ে আবার পুনরায় লগ ইন করবেন ফ্রেশ অ্যাপ্লিকেশনের জন্য এবং প্রয়োজনীয় ডেটা পূরণ করবেন, ডকুমেন্ট আপলোড করবেন। করার পরে আপনি সাবমিট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি PDF download করবেন। যারা SVMCM জন্য অ্যাপ্লিকেশন করবেন বা অন্য অন্য স্কলারশিপের আন্ডারে যে রয়েছে স্ক্যামের জন্য, সেখানে আপনার যে প্রয়োজনীয় ডকুমেন্টগুলি লাগতে পারে, সেখানে হয়তো লাগতে পারে আপনার আধার কার্ড লাগবে, ব্যাংকের পাসবুক লাগবে, ইনকাম সার্টিফিকেট লাগবে এবং শেষ পরীক্ষার মার্কশিট লাগবে এবং প্রয়োজনীয় এগুলো যেগুলো ডকুমেন্ট আপনাকে আপলোড করতে হবে সেগুলো আগে থেকেই আপনি কিন্তু স্ক্যান করে রাখবেন, তাহলে পরবর্তী ক্ষেত্রে আপনার কিন্তু অসুবিধা সৃষ্টি কিন্তু হবে না। ভিডিও শেষে গুরুত্বপূর্ণ কিছু টিপস বলবো যেগুলো প্রত্যেককে কিন্তু মনে রাখা দরকার, যে কিছু ভুল যেগুলো এড়িয়ে চলতে হবে সবাইকে, নাহলে কিন্তু স্কলারশিপ থেকে টাকা পেতে অনেকটা কিন্তু সমস্যা হয়ে যাবে। ওই যে ভুল আইএফএসসি কোড, অর্থাৎ ব্যাংক পাসবুকে যে আইএফএসসি কোড রয়েছে সেটা ভুল দিলে কিন্তু আপনি কিন্তু একদমই কিন্তু টাকা পাবেন না। দ্বিতীয়ত হচ্ছে কি যে ফর্ম যে আপনি সাবমিট করবেন, সাবমিট না করে কিন্তু লগ আউট করা যাবে না, অর্থাৎ আপনাকে পুনরায় সমস্ত কিছু ডিটেলস ফিল আপ করে তবে অ্যাপ্লিকেশনটা কিন্তু লক করতে হবে, ঠিক আছে? তারপরে আপনাদের অ্যাপ্লিকেশনটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। সমস্ত তথ্যগুলি রয়েছে সেগুলো ভালোভাবে পূরণ করতে হবে এবং অন্য কোনো কারো কপি করবেন না, নিজের যে ডকুমেন্টগুলো রয়েছে সেগুলো কিন্তু ভালোভাবে আপনি কিন্তু কমপ্লিট করবেন। তাহলে স্কলারশিপের সুযোগ হাতছাড়া করবেন কেন? খুব দ্রুত কিন্তু শুরু হতে যাচ্ছে 2025-26-এর ঐক্যশ্রীর বিভিন্ন স্ক্যামের অ্যাপ্লিকেশন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক দিবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, আর এমন আরও গাইড পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করবেন পরবর্তী ভিডিওর আপডেট পেতে। ধন্যবাদ।